আমাদের এই একতা সামাজিক সংগঠনের যখন আমরা একটা কম্বল বিতরণের আয়োজন করছি, তখন আমাদের হয়তো এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা যে কোনো ব্যক্তি আমাদেরকে নক করছে। নক করার পর আমি আবার সাধারণ সম্পাদক বা অন্যান্য সদস্যকে পাঠাইছি, যাও একটু মাদ্রাসা দেখে আসো, মাদ্রাসার কী অবস্থা আছে। তারপর ওনারা আসছে, আসার পর ওনাকে বিষয়টা জানাইছে এই অবস্থা হয়ে আছে। থাকার পর ভাবলাম যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে আমাদের কিছু দেওয়াটা ইমানি দায়িত্ব, আমাদের সমর্থ যতটুকু সমর্থ পাইছি ততটুকু আমরা দেওয়ার জন্য দিয়েছি। কথা না বাড়ায় যেহেতু আমি লেট করে আসছি, অনেক হয়তো বিরক্ত হয়ে গেছে, নিজেও একটু ব্যস্ত ছিলাম, সুপার নিয়ে কাজ ছিল, কাজটা শেষ করে আসছি।
না কি?
তো আর কথা না বাড়াই, তো আমাদের যে কার্যক্রম সেটা শেষ করে ফেলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে যে এখন হুম ফুলগুলো দিয়ে দিই, দুইজন
সেখান থেকে দুইজন উঠে এখানে সিরিয়াল করে ওদেরকে লাইন করে একটু বসায় তাদের সামান্য ফুলগুলো রাখো।
বড় ভাই এবার যে জায়গা দিবা
হুম, লাইন করো, সুন্দর করে লাইন করো। দাঁড়াও, এখন কেউ নড়িও না, আমি দেখতেছি। এই সাহেব, সামনে টেবিল লাগবে, লাইন করো।
এই এদিকে আসো, এদিকে মাসুম, এদিকে আসো।
এত ঘন হয়েছে কেন? এখানে টেবিল লাগবে কিভাবে? ওই আতিকুল পিছনে নামো, আতিকুল পিছনে নামো, পিছনে। হ্যাঁ নামো, নামো, যাও যাও যাও, তুমি পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। এ কে? এইটা কে? পিছনে পিছনে এটা কেন আসলো আবার? এই, আসি ওই পাশে যাও। লাইন ছাড়া দিকে। আরে আপনারা পরে এসে এখন কেন এসে? এগুলো মুরব্বী মানুষদের কাম নাই। আচ্ছা, এখানে তো থাকলেই কেন? হ্যাঁ, পিছনে নামো, পিছনে নামো, পিছনে নামো। হুম, হুম, হ্যাঁ, সোজা থাকো, লাইন সোজা থাকবে।
আমি নিচে চলে যান। দেখে দাও মোবাইল।
না, আসো আসো, একবার আসো, একবারই আসো। দুই হাতে দুই হাতে
দুই হাতে ধরো।
এটা ঘুরায় দেন, ঘুরায় দেন, এইভাবে দেন।
আসো, আরেকটা দেন বসে।
হ্যাঁ বাবু, আমার দিকে দেখো তো তুমি।
এটা দুটো একবার ধরো, দুটো একবার দাও, উপরে ধরো।
হ্যাঁ ধরো ধরো।
বাবা এদিকে আসো, বাবা
হ্যাঁ আমাদের দিকে দেখবো, মোবাইলের দিকে দেখবা।
ওই পাশে থাকো, ওই পাশে থাকো।
হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, একটু পিছনে। হুম হবে।
যাও যাও বসো। এই রবিউল, ওদিকে
যাও, তোমাদের ফুলটা নিয়ে বসো।
হ্যাঁ দাও তো, জায়গা জায়গা দাও।
এখানে সবার হাতে দিয়ে দাও তো।
জায়গায় বসো।
নাও নাও নাও, সবাই বইগুলো উপরে রাখো তো।
ওইগুলো টেবিলের উপরে রাখো।
আচ্ছা দিয়ে
বইগুলো উপরে রাখো,
ব্যাগ না, শুধু বইটা রাখো, ব্যাগ না, শুধু বই,
বইগুলো বাইরে রাখো।
শুধু বই, ব্যাগ না।
বই বের করো, বই বের করো, বই বের করে টেবিলের উপরে রাখো।
বইগুলো বের করো, বেগ সাইডে রেখে ব্যাগটা নিচে ঢুকে দেন, নিচে
ব্যাগটা নিচে থাকবে,
এগুলো কেউ ভুল করে
এগুলোর উপরে কেউ বসবে না কিন্তু, ঠিক আছে?
বসলে এগুলো ভেঙে যাবে।
বই বের করো, বই বের করো।
এখানে যেভাবে সামনে আছে
এখানে তো রাখি যাবা, কারো কেউ তো ইয়ে না, নামটা
মারামারি করি না।
কি সমস্যা?
ওগুলা সোজা করে বইগুলা বের করে দেন আবির ভাই, বইগুলা বের করে দেন।
কয়টা বাড়ছে? কয়টা?
ম্যাডাম, ছয়টা নিয়ে রাখেন, ছয়টা নিয়ে রাখি দেন। এ গোলাম রাব্বি, তুই পাও নাই? এ কই গেছিল?
ঘুরে ঘুরে দাও তো।
হ্যাঁ,
সবাই শোনো একটু, সবাই শোনো, এই যে ছোট মনি সবাই শোনো, এই দিক দেখো সবাই, এ পিচ্ছি সবাই শোনো, এই যে
শোনো,
এ সাকিব,
এদিক সবাই শুনতেছো? এই যে টুলটা কিন্তু বেশি শক্ত না, ঠিক আছে? কেউ এটার উপরে এসে বসবা না, কেউ কাউকে ধাক্কা দিয়ে এটার উপরে ফালাবা না, তাহলে তো ভাঙ্গি যাবে, তারপরে কিন্তু তোমরা পড়তে পারবা না। আর এই যে এই যে এখানে যে এই যে ইয়াগুলো আছে, কাগজগুলা, কেউ কোনো জায়গা চিমটা চিমটি করবা না, তুলবা না, ঠিক আছে? সবাই বুঝছো কথা?
বুঝছো?
এটা থাকলে সুন্দর দেখা যাবে, কেউ এটা তুলবা না, ঠিক আছে? আর কেউ বাসায় নিয়ে যাবে না, এটা মনে হয় মাদ্রাসায় থাকবে মনে হয়।
একটু হালকা করে পিছিয়ে দাঁড়াও তো সবাই।
রুবেলের ময়লা হবে।
রাকিব ওই ওই যে এই রাকিব ওইটা ঠিক করে দে একটু, ওই যে লাইনটা ঠিক করে এখানে ছবি নেব না কয়টা, আমরা একটু পিছিয়ে যাই, পিছিয়ে যাই ছবিটা।
এ রাকিব ভাই,
এই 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 রাকিব, রাকিব হবে মনে হয়, চলে আসো।
ঠিক আছে, সবাই দিকে দেখো।
রবিল ভাই
বসে না, বসে না, বসে নিলে ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে।
রাকিব,
ইব্রাহিম নাতি,
সবাই সোজা হও, এদিকে তাকাও, এদিকে
হ্যাঁ, সামনের দিকে দেখো,
সবাই এদিকে তাকাও তো, সবাই এদিকে তাকাও।
তাকাও সবাই,
সামনে দেখো,
এদিকে দেখো সবাই, এই সোজা হও।
সামনে দেখো।
এদিকে দেখো, এই তুমি এদিকে দেখো।
ফুল সব ভিডিও নাও একটা, পিছন থেকে আসো খালি।
আপনারা একটু বসেন আগে।
না, আমরা চাচ্ছি ওদেরকে পাঠিয়ে দিব, কিছু তো ওভারঅল আনছি তো আমরা, ওদেরকে দিয়ে ওদেরকে একদম পাঠিয়ে দিব।
আচ্ছা, আমি একটু দোয়া করি, আপনারা বসে বসে দোয়া করি। সবাই বসেন। হ্যাঁ, এখন দোয়া হবে, দোয়ার সময় কথা বলা যাবে? ম্যাডাম এদিকে দেখেন তো, ম্যাডাম এদিকে দেখেন, ম্যাডাম এখানে দেখেন। সবাই ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে সূরা ফাতিহা পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আপনারা দেখছেন সমাধি টেলিভিশন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তা'খুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
Please subscribe my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল সূরা পড়ো সবাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হ্যাঁ, ধরো সবাই যাও, ধরো ধরো।
ربنا أتمم لنا نورنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা।
আল্লাহ শাবানের মাসে আল্লাহ আপনার নবীর গৃহে আমরা গুটি কয়েক বান্দা বান্দি ছোট ছোট মাসুম বাচ্চা তালিবুল ইলমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত পাতাইয়া দিছি বাবু। পাক কালাম থেকে কিছু আয়াতে কারিমা আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম। আয় আল্লাহ তালিবুল ইলম রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনার কোরআনে পাক পড়বে এরকম একটা সাহায্য ছবি রব্বুল আলামিন আমার ভাইরা ব্যবস্থা করেছেন। যাবতীয় নেক আমলের ত্রুটি বিচ্যুতি মাফ করে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। সমস্ত আমলের হাদিয়া রসুলের পাকের রওজা মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছাইয়া দেন। আদি পিতা আদম, আদি মাতা হাওয়া থেকে মোনাজাত পর্যন্ত যত নবী রসুল ওলি আউলিয়া আয় আল্লাহ আলিম উলামা উম্মতে মুহাম্মাদি নর নারী যে যেখানে অন্ধকার কবরে সবার কবরে আর হাদিয়া পৌঁছাইয়া দেন। বিশেষ করিয়া মাবুদ আমরা যারা হাত উঠেছি আমাদের দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন আয় আল্লাহ পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ছেলে মেয়ে যে যেখানে অন্ধকার কবরে সবার কবরে আর হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ কে জানি বাবা হারা, কে জানি মা হারা, এতিম অবস্থায় হাত উঠাই দিয়েছে। মাবুদ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর নেওয়া যায়। বাড়ির পাশে মা বাবা ঘুমিয়ে আছে বছরের পর বছর, মাওলা তাদের কবরে কি অবস্থা আমরা জানি না। মেহেরবানি করে যাদের আব্বা আম্মা কবরে তাদের কবরে আর হাদিয়া পৌঁছাইয়া দাও। আসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অতিথিদের আত্মীয়তার মধ্য দিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত করা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।